দীর্ঘ প্রায় দুই দশক পর দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে ফিরে এলো সার্কাস। এক সময়ের সংস্কৃতি প্রেমী শহরের মানুষের কাছে যা ফিরিয়ে এনেছে পুরনো আমেজ। গত পঁচিশে এপ্রিল সন্ধ্যায় বালুরঘাট হাইস্কুলের পুরাতন মাঠে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল আফ্রিকান tarzan circus. উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাটের বিডিও সম্বল ঝাঁ এবং বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ পরিষদের সদস্য বিপুল কান্তি ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, এই সার্কাস প্রদর্শনী প্রায় এক মাস ধরে চলবে। প্রথাগত সার্কাসের চেনা দৃশ্য, যেখানে হাতি, ঘোড়া বা অন্যান্য পশুপাখির ব্যবহার দেখা যেত, তার থেকে কিছুটা আলাদা হলেও বিনোদনের দিক থেকে পিছিয়ে নেই এই সম্পূর্ণ মানবকেন্দ্রিক সার্কাস। এখানে জিমন্যাস্টিক, জাগলিং, রিং খেলা, ব্যালান্সিং, বাইক স্টান্ট এবং এয়ার রাইফেল খেলার মতো দুঃসাহসিক ও মনোমুগ্ধকর পরিবেশনা তুলে ধরছেন সার্কাস শিল্পীরা। শিল্পীদের দক্ষতা, নিপুণতা ও সাহসিকতা প্রতিটি পরিবেশনায় দর্শকদের মুগ্ধ করছে। বালুরঘাটে দীর্ঘ সময় পর সার্কাস আসায় শিশুদের মধ্যে যেমন আনন্দের ঢেউ লেগেছে, তেমনি বয়স্ক দর্শকদের মনে ফিরে এসেছে তাদের ফেলে আসা শৈশবের স্মৃতি ও হারানো আনন্দ। আফ্রিকান টারজান সার্কাসের ম্যানেজার মোল্লা সাদেক রহমান জানান,
উনিশশো বিরাশি সালে চালু হয়েছিল tarzan circus বিহারের। আর আফ্রিকান tarzan circus আপনাদের বালুরঘাটে আজ থেকেই চালু হলো। কাল থেকে তিনটে করে শো হবে। প্রথম শো দুপুরে একটা, দ্বিতীয় শো বিকেল চারটে, তৃতীয় শো সন্ধ্যে সাতটা। আশা রাখছি যে বালুরঘাটবাসী, আমি বালুরঘাটে গেলে আমার চারবার হচ্ছে, কিন্তু বালুরঘাটের মানুষরা সার্কাস প্রেমিক। আর সার্কাস এরকম জিনিস বাড়ির পরিবার নিয়ে একসাথে দেখা যায়। আর এখনকার বাচ্চাকে যদি বলেন বাঘ খেলা করতো, হাতি খেলা করতো, ঘোড়া খেলা করতো, কুকুর খেলা করতো, দাদু পাপা আমাদেরকে গল্প শোনাচ্ছে। তাই ভারতের প্রধানমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী সার্কাসটার জন্য একটু চিন্তা ভাবনা করা দরকার। সে সার্কাস বাঁচলে আমরা বাঁচবো। এখনকার বাচ্চাকে যদি বলেন হাতি ঘোড়া খেলা করছে, বলে আমাদের গল্প বা কাহিনী শোনাচ্ছে। সার্কাসটার উপরে একটু যদি গভর্নমেন্ট না ধ্যান দেয় তাহলে পুনরায় সার্কাসটা হয়তো ইতিহাস হয়ে যাবে দু পাঁচ বছর পর। তাই সার্কাসটা কী করে বাঁচবে, ভারতের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে বারবার রিকোয়েস্ট, সার্কাস শিল্পী বাঁচলে আমরা বাঁচবো, নাহলে আমরা অনাহারে মরব। যে দু বছর যে লকডাউন ছিল, লকডাউনে এ মালিক, আমি কাজ করছি বলে তা না, এ মালিক দু বছর টোটাল স্টাফকে বসিয়ে খাইছে যে এরা যাবে কোথায়, এটা তো বাড়ির পরিবার। তাই আশা রাখছি বালুরঘাটের সার্কাস খুবই ভালো চলবে। রবিবারে অমিতাভ হাউসফুলও হতে পারে।
এই এখন যে হাতি ঘোড়া নেই বা ওর কিছু নেই, ফলে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কী কী খেলা রয়েছে?
বাচ্চাদের মনোরঞ্জন মনোরঞ্জনের আছে একটা আড়াই ফুটের জোকার, এই সার্কাসই দেখতে পারবেন, যে আপনারা চোখেও দেখলেন। তারপরে একটা বসিরাজের আর্টিস্ট আছে, সে পাঁচ পিস শিঙি মাছ খেয়ে আবার পাঁচ পিস শিঙি মাছ বার করে দেখাবে, আবার দু গ্লাস কালার জল খেয়ে বার করে দেখাবে। আফ্রিকানের বিভিন্ন ধরনের খেলা। তারপর উপরে বারের খেলায় প্রায় সার্কাসই বন্ধ হয়ে গেছে, কেন এখন আর আর্টিস্ট পাওয়া যায় না। পরপর যখন দুটো লকডাউন হলো, কেউ হয়তো বোম্বেতে কাজ করছে, কই পুনাতে কাজ করছে, কই দিল্লিতে কাজ করছে, সবারই তো পেটের ব্যাপার। সার্কাসে ধরুন আমার পঞ্চান্ন জন স্টাফ, পঞ্চান্ন জনের স্টাফের মধ্যে মিনিমাম পাঁচটা করে পরিবার। তাই সার্কাসের উপরই ভরসা, সার্কাস বাঁচলে আমরা বাঁচব।
বালুরঘাটের এই সার্কাস নিয়ে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সব খবরের আপডেট পেতে সঙ্গে রাখুন dinkaalindia. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।